দিয়ে ওই তেজপাতা পড়েছে, সে তেজপাতাগুলো ফেলতে গেছে ওখানে। আর কিভাবে যে পড়লাম এটা,
ছুচি বাইগিরির জন্যই আজকে এই অবস্থা।
আরে পা ফুলে গেছে।
না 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 না, অনেকদিন পরে দেবপ্রিয়াকে দেবপ্রিয়ার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, দেবপ্রিয়াকে বললাম তোর বাড়ির সামনে দিয়ে যাই। বিকালবেলা আমরা একটু বেরিয়েছি, ইতিমধ্যেই আমাদের কফি চলে এসছে সুন্দর করে, এই স্যার দিয়ে গেছেন সবাই মিলে।
মেঘলা দিন দিনে যাওয়া ভেসে যায় রঙিন,
এই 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 গানটা ওর একটা ফুট, হ্যাঁ হ্যাঁ
এটা ফুটেজ নেওয়ার জন্য গানটা গাইলো, ফুটেজ ফুটেজ।
যদি আবার দেখা হয় তোমার আমার। বাকিটা বললাম না।
ওর ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ অবশ্যই,
আর বিরহ ভাত ব্যথা মনে আমাদের জনে সবসময় শুধু গল্প করবে, শুধু গল্প করবে, কিন্তু কমিটমেন্ট দেবে না।
হ্যাঁ আমার গান শোনার জন্য আমার চ্যানেল অবশ্যই আছে আমার নামেই।
এই চিকেনের এগুলো কি এসছে? ললিপপ? এ তো মনে হচ্ছে রিকেট হয়েছে রে, এ রিকেট হয়েছে দেখ, গায়ে পায়ে কিছুতে তো মাংস নেই দেখছি। আমার থেকে পা কেটে নিতে পারতো।
না না, ও হলো তোর মুরগিটা ফিগার মেনটেন করছে, জিম যায় হয়তো।
ও জিম যায়, ওর আবার তো খুব জিম পছন্দ,
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
আবার হাওড়াও খুব ভালোবাসে, হাওড়াও খুব ভালোবাসে।
সে শুধুটাই কজন আছে সেটাই, শুধুটাই কজন আছে।
শুধু তোমায় ভালোবেসে, মানে একটা দিয়ে এক হাওড়াকে আর এক হাওড়া, আর এক হাওড়াকে আর এক অন্য কিছু ল বেরিয়ে যাচ্ছিল।
এত উল্টো পাল্টা কথা বলে না, ভালোই লাগে না লোকটাকে।
আচ্ছা বাবা কি নাটক করছে দেখো,
নাটক যেই করে, এই যে এই যে
কি বলছে তুই নাটক করিস বলছে, মার মার,
আমার
বাজে কথা বলছি না,
ঘর খুঁজেছে যখন,
তোরা খাবি না তো? আমি একা খাবো সবাই, তাই তো?
দেখি একটা রিপিট নিই।
ক্যামেরাটা অফ হোক তার
আর সস লাগিয়ে খা, সস লাগিয়ে ভালো করে, খুব সুন্দর,
সস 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 লাগিয়ে
সস লাগিয়ে ছাড়া কি খালি যাবো?
খুব ভালো, খুব ভালো। কেমন হয়েছে?
দাঁড়া কেটে দে।
কেমন?
ফাটাফাটি।
এ আমাকে সসটা লাগাতে দিচ্ছে না,
এটা দেখ খাওয়ার পরে তুলতো।
ভালো।
সসটা লাগাতে দিচ্ছে না।
লেগ পিস খেতে খেতেই হঠাৎ করে ইচ্ছা করলো তোমার থেকে একটু কবিতা শুনবো,
চলো কবিতা রেডি আছে, বলি।
শোনো।
তোমাকে চাই সকাল দুপুর, তোমাকে চাই সন্ধ্যায়, তোমাকে চাই ভোরের আলোয় কিংবা রাতের রজনীগন্ধায়, তোমাকে চাই মেঘলা দিনে, তোমাকে চাই বর্ষায়, তোমাকে চাই স্মৃতির পাতায় বেঁচে থাকার ভরসায়, তোমাকে চাই ক্যানভাসেতে, তোমাকে চাই আয়নায়, তোমাকে চাই রং তুলিতে একটু না হয় বায়নায়, তোমাকে চাই বর্ণমালায়, তোমাকে চাই শব্দে, তোমাকে চাই শতাব্দীটার খ্রিস্টাব্দে বঙ্গাব্দে, তোমাকে চাই উপন্যাসে, তোমাকে চাই গল্পে, তোমাকে চাই হিসেবি মনের বেহিসেবি অল্পে। Thank you.
বাহ বাহ বাবা, তুমি, তোমাকে তো অনেক কিছুতেই চাই, তুমি কি চাও?
যদি সত্যি জানতে চাও
এখানে আমার নাম মেনশন করা নেই, আমি এটা অ্যাকসেপ্ট করব।
আমি যে আমি যে চাই সবসময় লেগ পিস আমার পাতে থাকুক, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই।
তোমাকে চাই,
তুমি কাকে চাও?
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
এইসব বলে বলে মেয়েগুলো জীবনগুলো খাটছে।
আমি আমি চাই
অনেকদিন পরে দেবপ্রিয়াকে দেবপ্রিয়ার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, দেবপ্রিয়াকে বললাম তোর বাড়ির সামনে দিয়ে যাই। এই যে কাকিমা, তালের বড়া দিয়ে দিচ্ছে আবার। বাবা, এ গল্প করছে সবার সাথে, এখন সবাই গল্প টল্প করছে। কেমন আছিস বল? বিয়েটা কবে করছিস?
দেরি আছে এখনো।
দেরি আছে? যখনই দেখা হয়, যখনই ফোনে কথা হয়, কবে বিয়ে করছিস? এই তো দু বছর পর। দু বছর ওর আসছে না। কি কি না, ও তোর সুন্দর সুন্দরের রহস্য কি?
মেয়েরা বয়সের সাথে সাথে গ্লো করে, ওটা ন্যাচারাল। আমি জানি না ভাই, তুই কি দেখলি আমি কি করে বলবো?
কাকি কাকিমারা আছে তো কিছু বলতে পারছি না, যাই হোক বুনু জানে, বুনু সব জানে। ওইসব সব মাখছে ওরা।
তুই মাখ না, তোকে কে বারণ করেছে?
হাতে নিয়ে দেখো, তাহলে তো কোম্পানির প্রমোশন হয়ে যাবে, টাকা দেয়নি তো। আর তারপরেই শুনি বাবা ফোন করে বলে মা নাকি পড়ে গেছে। কি হয়েছে, কি করে পড়ে গেছো?
আমি বাসন মাজছিলাম,
হ্যাঁ,
লোককে আসছিল না বলে আমি এখানে বাসন মাজছিলাম, দিয়ে ওই তেজপাতা পড়েছে, সে তেজপাতাগুলো ফেলতে গেছে ওখানে। আর কিভাবে যে পড়লাম এটা,
ছুচি বাইগিরির জন্যই আজকে এই অবস্থা।
আরে পা ফুলে গেছে,
না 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 না,
হাঁটতে পারছি না, ওষুধ দিচ্ছে।
ছুচি বাইগিরির জন্যই এই অবস্থা। বেশি ছুচি বাইগিরি না এমনি এমনি হয়েছে?
ও
ফেলার দরকার কি তোমার তখনই?
আরে আমি তো উঠতে পারছি না, মাজা নাড়াতে পারছি না।
তাই দেখো তাহলে এবার এরকম করে বসে থাকো। এবার ছুচি বাইগিরি এদের এদের যাবে না, ছুচি বাইগিরি শুধু।
আরে ফেলবো তো, ফেলতে তো হবে। আরে
এখন রুটি বাড়ছি, কি করবো?
তুমি তো বসতে পারছো না।
কটা রুটি দেবো তোমাকে?
তিনটে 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 রুটি।
তিনটে রুটি বাবাকে দিয়ে দিই,
আরে আমার আমি খাবো না রে।
আমি দুটো রুটিই খাই।
ওটা এটা করিস না, কচুটা এটা করিস না, কচু কেউ খাবে না, তুই
হ্যাঁ বাবা, এটা খাসির মাংসের ঝোল করেছে দেখো, ডালের মতো। এই যে মাংস, আলু দেবো না মাংস দেবো?
একটুখানি মাংস দিবি, ঝোল দিবি, ব্যাস।
কোনটা দেবো আমি জানি না তো।
কিছু থাকলে দে, নাহলে নাই।
হ্যাঁ আলু দেবো, আলু ফালু দেবো
হ্যাঁ হুম,
নিলাম। মা তো এখন অবস্থা খারাপ মায়ের, চর্বি খাই। না খাওয়া
ঝোল আলু দিবে, বাবাকে দে, বাবাকে দে, আমায় দিস না।
দিয়েছি দিয়েছি। মাংসের ঝোল আছে কিন্তু মাংস নেই বন্ধুরা, ঠিক আছে, নো ইস্যু।
ওই কালকে দুজন মাংস রুটি করে।
এটাই ডিমের অমলেট দিয়ে চলবে, ঠিক আছে, আর নেই। ও ঠিক আছে, বুঝে গেছি, কালকে এটাই খাবার দাবার চলবে। মাকে ওখানেই দেওয়া হলো খাবার দাবার, খাও তুমি ওখানে। আমি তো বাবাকে বেড়ে দিলাম, এবার আমিও বেড়ে নিয়ে নিয়েছি, আমি তরকারি নিয়ে নিই, এখানেই খাই, কি আর করিব। হ্যাঁ মা মাংস টাংস কিছুই খাবে না, আলু আর ঝোল খাবে। আমি আলু আর ঝোলটা, মাংসটা ভালোই হয়েছিল না আজকে, হালকা পাতলার উপরে। আর বাবা তো চিবি ছাড়া কিছু খায় না, চিবি প্রেমিক মানুষ।
কালকে একটা বিশাল বড় কাজ করতে যাব, তার জন্য রাত্রিবেলা অনেক কিছু নিয়ে বসতে হবে, জানি না কি হবে। আমার আশীর্বাদ ফাশীর্বাদ করবো যাতে করতে পারি কাজটা। মাংসের ঝোলটাই ভালো হয়েছে, তোমার তরকারি আমার লাগলো না। তুমি আগে মাংসটা মেরে দিয়েছো,
না
তরকারির পরে খাচ্ছ?
হুম
বাহ বাহ, ঝোল ফোল সব তো মেরে দিয়েছো,
হুম
খুব ভালো। আমি একটা রুটি নিই।
হুম
আর বাইরে এত বৃষ্টি হচ্ছে না, এর জন্য আরো স্লিপ বেশি হয়ে গেছে। তো আসে শুরুতে যাবা তা না, তাড়াহুড়ো তাড়াহুড়ো সব কিছু তাড়াহুড়ো তাড়াহুড়ো, যে আসতে উঠতে পারো না কিছু, তো তাড়াহুড়ো করার কি আছে সব কিছুতে? পুরুষ পারো পুরুষ পারো সব কিছুতে আসতে করতে পারে না। হ্যাঁ।
দেখাচ্ছে তো।